পানিসাগর মহকুমার অন্তর্গত রামনগরে অনুষ্ঠিত হয় নবনির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। নবনির্মিত পানিসাগর আইসিডিএস প্রজেক্টের অন্তর্গত রামনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নবনির্মিত পাকা গৃহের দ্বার উদ্ঘাটন করেন যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিকগণ ও এলাকার বিশিষ্টজনেরা। একান্ত এক সাক্ষাৎকারে মলিনা দেবনাথ বলেন, বেশ কিছুদিন যাবৎ রামনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নিজস্ব ঘর না থাকায় এতদিন যাবৎ এটি একটি স্থানীয় ক্লাব গৃহে চলত। বর্তমানে নতুন গৃহ নির্মাণ হওয়াতে এখন থেকে স্থায়ীভাবে নতুন গৃহে সেন্টারের কাজকর্ম চলবে। পাশাপাশি আজ গর্ভবতী মায়েদের হাতে আইসিডিএস দপ্তর কর্তৃক পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হয় বলে জানান প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
জানি আমাদের কচি কাঁচা যারা আছে তাদের প্রথম স্কুল হচ্ছে অঙ্গনওয়াড়ি। আর এখানে রামনগর এডাব্লিউসি সেন্টারে যে স্কুলটা ছিল সেটা ভেঙে গিয়েছিল। তো সেই সময়ে বিবেকানন্দ ক্লাব এখানে স্কুলে ক্লাস হয়েছে এবং আজকে নবনির্বা নির্মিত যে ভবন, সেই ভবনের দ্বার উদ্ঘাটন হয়েছে। তো কচি কাচারা খুব ভালো থাকুক এবং আগামী দিনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আমরা ঘর পেয়ে গেছি, তো আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে এই বিল্ডিংটা উদ্বোধন হয়েছে।
এবং আমরা দেখতে পেলাম আপনি এখানে ফল মিষ্টি বিতরণ করেছেন, যারা মা রয়েছেন ওদের মধ্যে কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের?
যারা আমাদের গর্ভবতী মহিলা যারা আছেন তাদের যাতে পুষ্টির অভাব না হয় সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হয় এবং আজকেও আমাদের এই দপ্তর ফল, মিষ্টি ও অন্য কিছু ব্যবস্থা করেছে প্যাকেটের। তো আমি মনে করি আমাদের যে নতুন আগত যারা শিশু থাকবে তাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং মায়েদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা হচ্ছে। তো তাদের এই যে খাবারের মাধ্যমে বা যাতে কোনো কমতি না হয়, আয়রনের কমতি না হয়, তার জন্য আমাদের সেন্টার এবং আমাদের হেলথ সেন্টারগুলি খুব সক্রিয়। তো আমরা চাই সুস্থ মা এবং সুস্থ শিশুর জন্ম হোক।